যে আমাদের প্রিয় মেগাস্টার Shakib Khan এর প্রিন্স মুভির শুটিং ইতিমধ্যে শুরু হয়ে গেছে বাংলাদেশ পর্বে। এরপরে কল ভারতে শুটিং হওয়ার কথা ছিল, দেশের প্রস্তুতির পট পরিবর্তনে হয়তোবা সেটা দেরি হবে, তবে থাইল্যান্ডের শুটিং সেখানেও শীঘ্রই শুরু হবে প্রিন্সের। প্রিন্স মুভিটি ইতিমধ্যে যা আমরা শুনতে পেয়েছি বা খবর পেয়েছি, একটা বিগ বাজেটের মুভি হতে যাচ্ছে, অসাধারণ একটা গল্প নিয়ে। মেগাস্টার Shakib Khan কে আবার নতুন করে এখানে আমরা দেখতে পাবো। সেই সাথে আমাদের চিরকাঙ্ক্ষিত, আমরা যারা ঢালিউড কুইন অপু বিশ্বাসকে ভালোবাসি, আমাদের কাঙ্ক্ষিত সেই ভালোবাসার মানুষ আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস ইতিমধ্যে দুটা সিনেমায় শাইনিং করেছে, তার মধ্যে দুর্বার মুভির শুটিং শুরু হয়েছে। তো এবার আসন্ন ঈদে আমরা আমাদের দুই প্রিয় তারকা, বাংলাদেশের একমাত্র জনপ্রিয় তারকা ঢালিউড কুইন অপু বিশ্বাস আর মেগাস্টার Shakib Khan, দুজনের সিনেমা আমরা ঈদে ধামাকা পেতে যাচ্ছি। এটা আমার কাছে খুবই একটা এক্সাইটেড মনে হচ্ছে যে মেগাস্টার Shakib Khan এর সিনেমা দেখার পরে আমরা ঢালিউড কুইন অপু বিশ্বাসের সিনেমা দেখতে পাবো। যারা যারা লাইভটি দেখছেন, লাইভটি একটু শেয়ার করে দিয়েন যদি ভালোবাসা থেকে থাকে। আর আরেকটি জিনিস সোশ্যাল মিডিয়ায় খুব ঘুরঘুর করছে, আমি অবশ্য একটা ভিডিও মেকিং করেছি, সেখানে হয়তো অনেকে ধৈর্য থাকবে না, ভিডিও লং ভিডিও, আর আমি মূলত লং ভিডিওগুলোই বেশি করে বানাই। আমার মনের তৃপ্তি মতো কথা না বলতে পারলে আমি শর্ট ভিডিওর মধ্যে আমি বিশ্বাসী না। তো যাই হোক, লাইভে আসি, আপনারা আপনারা যারা সাপোর্ট করেন, আমার বোনরা, আমার ভাইরা, তাদের জন্যই আসি। লাইভে আসলে অনেকের সঙ্গে ফেস টু ফেস কথা বলা যায়, অনেক কিছু জানা যায়, অনেক প্রশ্ন করে অনেক জানার জন্য বা বলার জন্য অনেক কিছু হয়। তো যাই হোক, লাইভে আসি, আমরা আলোচনা করব, আপনারা কমেন্ট করবেন। মেগাস্টার Shakib Khan এর যে পোশাক ফ্যাশন আমরা দেখছি, ঢালিউড কুইন অপু বিশ্বাসের সেম সে পোশাক এবং ফ্যাশন আমরা দেখলাম। এটা নিয়ে নেটিজনরা নানান রকমের ট্রোল করছে, রোস্টিং করছে, নানানভাবে উল্টাপাল্টা কথাবার্তা বলছে। তো সেই বিষয়টা নিয়ে আমরা বিশ্লেষণ করব আজকে। শিখা খানম বোন আমার ফার্স্ট কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছো? হঠাৎ শিলা বৃষ্টি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, তুমি কেমন আছো? হঠাৎ শিলা বৃষ্টি লিখছেন, অপুদির জন্য অনেক অনেক শুভকামনা রইল। অবশ্যই অপুদির জন্য সবসময় আমাদের অনেক অনেক শুভকামনা থাকবে এবং আমরা যতদিন আছি ততদিন অপুদির পাশে থাক থাকবো ইনশাল্লাহ। অপুদির আগামীকাল সাভার থানা রোডে একটা কাচ্চি ভাইতে একটা শুভ উদ্বোধন আছে, সেখানে তিনটা থেকে চারটার মধ্যে তিনি উপস্থিত থাকবেন। যারা সাভারে আছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের ভক্তরা, তারা অবশ্যই সেখানে কালকে মিট করার একটা সুযোগ আছে, যদি সময় হয় আপনারা থাকবেন। বুবলির ভক্তরা বলতেছে, কি বলতেছে, দিদিকে নাকি দুর্বল দুর্বার সিনেমা থেকে বাদ দিয়ে দিছে, তাই নাকি? দুর্বার সিনেমা থেকে দিদিকে বাদ দিয়ে দিছে বুবলির ভক্তরা, কোথায় নিউজটা পেল? তারা কত রকমের নিউজ বানায় প্রতিদিন। তারা চ্যানেল টোয়েন্টি ফোর থেকে চ্যানেল I, সময় টিভি সব এডিটিং করতে পারে, দিয়ে তারা ভুয়া নিউজ সার্ভিস দেয়। আর দিদি তো বলছেই যে আমার কিছু কর্মচারী হ্যাটার্স রয়েছে যাদেরকে আমি বেতন দিই না, যারা চব্বিশ ঘন্টা আমার পিছনে লেগে থাকে আমার প্রচার প্রমোশনের জন্য, তারা সেই গোষ্ঠীরই হবে আর কি। তো যাই হোক, আমরা যেটা বলছিলাম যে আসন্ন ঈদে যে সিনেমাগুলো আসতেছে, অনেক নায়ক নায়িকার ধামাকা ধামাকা সিনেমা আসতেছে, তার মধ্যে আমাদের মেগাস্টার Shakib Khan এর সিনেমা আসতেছে, সেটা অনেক বড় বিগ বাজেটে একটা সিনেমা। ঢালিউড কুইন অপু বিশ্বাস দীর্ঘ বিরতির পর এই প্রথম আবার কমার্শিয়াল ক্যামেরার সামনে হাজির হতে যাচ্ছেন, এটা আমাদের কাছে আনন্দের। যেমনই হোক, যত বাজেটের হোক, আমরা আমাদের কুইনকে পর্দায় দেখতে পারবো, এটাই আমাদের কাছে বড় পাওয়া। ও পুদির জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, thank you very much. Shakib ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে আমাদের। সাকিব ভাইকে উইশ করো তোমরা, সাকিব ভাইয়ের প্রিন্স সিনেমাকেও তোমরা উইশ করবা, প্রমোশন করবা। আমরা সব দৈন্য দ্বন্দ্ব হিংসা প্রতিহিংসা ভুলে আবার একসাথে কাজ করা শুরু করার চিন্তাভাবনা করছি। ইনশাল্লাহ আমরা কাজ চালিয়ে যাব, যেহেতু আমরা সিনেমা প্রেমী মানুষ, বাংলা সিনেমাকে ভালোবাসি। আর দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত মেগাস্টার Shakib Khan, ঢালিউড কুইন অপু বিশ্বাসের সিনেমা আমরা প্রতিটি একাধিকবার করে দেখেছি। সেখান থেকে আমরা ভক্ত, সেখান থেকে তাদের আমরা পছন্দের মানুষ হয়ে উঠেছি বা তারা আমাদের কাছে আমাদের হৃদয়ে লালন হচ্ছে। সেই জায়গা থেকে একে অপরের প্রতি ভালোবাসা আমাদের আজীবন অব্যাহত থাকবে। বিশেষ করে আমি যতটা মেগাস্টার Shakib Khan কে ভালোবাসি ততটাই ভালোবাসি ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস আমার বোন, মেগাস্টার Shakib Khan আমার দুলাভাই। সেই জায়গা থেকে আমার বাক্য কখনোই দু বাক্যে পরিণত হবে না। অনেকে চায় আমি শুধু মেগাস্টার Shakib Khan কে নিয়ে কথা বলি, আবার অনেকে চায় আমি শুধু ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে কথা বলি। না, এমনটা না। মেগাস্টার Shakib Khan মানেই অপু বিশ্বাস, অপু বিশ্বাস মানেই মেগাস্টার Shakib Khan.
তাদের সম্পর্ক থাকুক আর না থাকুক, বাংলা সিনেমা যতদিন থাকবে তাদের এই নাম দুটি একে অপরের পরিপূরক বিদায় এই নাম নিয়ে আমাদের কথা বলতেই হবে। আমরা ভালোবাসি মেগাস্টার Shakib Khan, ভালোবাসি ঢালিউড কুইন অপু বিশ্বাস, ভালোবাসি আমাদের আবরাম খান জয় কলিজার টুকরাকে। এই তিনটি মানুষ আমাদের ভালোবাসার মানুষ। তাদের পারিবারিক, তাদের ব্যক্তিগত জীবন কি হলো না হলো সেটা আমাদের দেখার দরকার নেই, কিন্তু আমাদের শুভকামনা সবসময় এই তিনটি মানুষ যেন ভালো থাকে। আর আমরা গায়ে পড়ে কোথাও কারোর সঙ্গে কোনো রকমের ঝগড়াঝাটি করব না। বুবলির ভক্তরা বা বুবলি যে যেটাই করুক না কেন, বুবলির সে বিষয়গুলো, সে নষ্টামিগুলো আমরা কখনোই আমাদের আভিজাত্য এবং মার্জিত শিক্ষিত বিবেকবান মাথা দিয়ে আমরা ওই বিষয়গুলো নিয়ে কখনোই কথাবার্তা বলতে যাব না। ঢালিউড কুইন অপু বিশ্বাস যেহেতু নিজেই বলে দিয়েছেন যে কি বলে, হ্যাঁ আমার কিছু বিনা বেতনে কর্মচারী আছে যারা সবসময় চব্বিশ ঘন্টা আমাকে নিয়ে চর্চা করে, তো আমি এই জন্য হ্যাপি। তো সেক্ষেত্রে আমাদের আর কোনো আপত্তি নেই, আমরা একেবারেই আমরা মার্জিত, ভদ্র এবং সর্বোচ্চ ভদ্রতার পরিচয় দিব। অন্যদিকে ফাহিমা খানম একদম ঠিক, thank you very much Fahima Khanam. R Shikha Khanam বলছে একদম, রাজা এবং রানী দুজনের সিনেমায় দেখব, thank you very much. সেটাই হবে এবার ঈদের আমাদের সবচেয়ে বড় সারপ্রাইজ। আপনি দুজনকে নিয়ে কথা বলবেন, কেউ পছন্দ করলে করুক, না করলে নাই, রাইট শিখা খানম, আমি সেটাই বলছি। গতকালকে আমরা কিছু সাকিবিয়ানদের সঙ্গে কথা বলেছি এবং তারা একমত হয়েছে, এবং সেখানে আমি ক্লিয়ার বলে দিয়ে আসছি যে ঢালিউড কুইন অপু বিশ্বাস আমার বোন, পৃথিবী একদিকে আমার বোন একদিকে, আমার বোনকে নিয়ে আমি কথা বলবোই, তোমরা যদি আমাকে বাধা দাও তাহলে সেটা হবে না। আর megastar Shakib Khan national property, জাতীয় সম্পদ, এদেশের সবচেয়ে বড় মেগাস্টার, তাকে নিয়ে আমার যেমন কথা বলার অধিকার আছে, অন্যজনেরও আছে। বিদায় তাকে নিয়েও আমরা কথা বলবো, তার সিনেমার আমরা শুভকামনা করব, প্রমোশন করব। এতে কে নেগেটিভ নিল আর পজিটিভ নিল সেটা আমাদের দেখার দরকার নেই। কে গালি দিল, কে রোস্টিং করলো, কে গ্রুপিং করলো, কে ফাটল দিল জন্মালো, সেটা আমাদের দেখার দরকার নেই। Shakib Khan কি ঢাকা ক্যাপিটালসের সাথে আছে আমি এ বিষয়ে অবগত না, তবে শুনছি টোয়েন্টি পার্সেন্ট শেয়ারে নাকি আছেন। সাথী আক্তার, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন? এই তো ভালো আছি বোন, তুমি কেমন আছো? শাকিব ঢাকা, আমি তো বলেই দিলাম সে প্রশ্নের উত্তর আছে কিছু অংশ, পুরোপুরি না। রামি শাহ জান্নাত ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো রামিশা জান্নাত? অনেক অনেক ভালোবাসা। লাইভটা যারা দেখছেন একটু শেয়ার করে দিন, শেয়ার করলে উৎসাহ হয়, উৎসাহ বাড়ে, অনুপ্রেরণা বাড়ে। আমি শুয়ে শুয়ে লাইভ করছি আজকে, একটু অসুস্থ, ডব্লিউ ডব্লিউ ফাইট করেছি তো শরীর খুব অকেজো হয়ে গেছে, এই জন্য অসুস্থ, শুয়ে শুয়ে লাইভ করছি। কথা দিয়েছিলাম যে আমি রাত সাড়ে দশটায় লাইভে আসব, তাই দেরি হলো, আমি এগারোটার দিকে আসছি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, Shakib Khan কি বিয়ে করেছে, একসাথে আছে? অপু বিশ্বাস কি একসাথে আছে Shakib Khan এর বাসায়? রাশিদা আক্তার, এই ধরনের প্রশ্নগুলো না করাই বেটার। আপনারা চর্মচোখে যা দেখছেন, মিডিয়াতে যা দেখছেন বা অপুদির ইন্টারভিউগুলো যা শুনছেন, সেখান থেকে তোমাদেরকে অনুমান করে নিতে হবে। এগুলো নিয়ে এক্সাইটেড হওয়ার কোনো কিছু নেই। মেগাস্টার Shakib Khan, ঢালির কোন অপু বিশ্বাস এবং জয়, এই তিনটি মানুষের সম্পর্ক খুবই অটুট, বন্ধুত্বপূর্ণ এবং খুব ভালো, এটা বুঝে নিতে হবে। এর বাইরে যদি তোমরা অন্য কিছু কথা বলতে যাও তখন রোস্টিংয়ের শিকার হতে হয়।